আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা তিতা কথা কই। আওয়ামী লীগের প্রতীক নৌকা, এটারে টাইটানিক বানানোর চেষ্টা করতেছে কারা? যে টাইটানিক ডুবে গেছে, যে যেদিকে পালাও চলে যাও, আওয়ামী লীগের অবস্থা তো সেরকমই হয়েছে। এখন তিতা কথা হইল যে শেখ হাসিনা এবং তার নেতারা প্রতিনিয়তই ডাক দিতেছেন রাস্তায় নামার জন্য, কিন্তু আওয়ামী লীগের লোকজন রাস্তায় নামতেছে না কেন? এখন আপনি কইতে পারেন যে গোপালগঞ্জে তো নামছে, তো বাংলাদেশ মানেই তো শুধু গোপালগঞ্জ না, বাকি তেষট্টিটা ডিস্ট্রিক্ট কোথায়? এখন এইটা কি তাদের ডাক দেওয়ার ভুল, নাকি এটা না নামাটা তৃণমূলের ভুল? আমি মনে করি তৃণমূল ঠিক আছে, তাহলে ঠিক নাই কে যারা ডাক দিতেছেন? আমি একটা উদাহরণ দিই। কিছুদিন আগে আমার এক বন্ধু দেখে আমার একটা ভিডিও পাঠাইছে, তো এটা দেখলাম অনেকে শেয়ার করছে এটা। তো ভিডিওটা যিনি করছেন তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর আদর্শিক ন্যায়পরায়ণতার কথা বলছেন পলিটিক্স নিয়ে, মানে ভিডিওটা খুবই সুন্দর। কিন্তু সেই ভিডিও আমি তো শেয়ার করিই নাই, মানে এটাতে মতিও নাই। এখন আপনি বলতে পারেন যে তুমি এই কঠিন কথা কেন বলতেছো? মানে কথা বলতেছি এই জন্য যে যিনি সুন্দর সুন্দর ভালো কথা বলে এই ভিডিও তৈরি করেছেন তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এবং এটি হচ্ছে সমস্যা, কারণ তার আমলনামা আমি জানি। আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা শেখ রেহানার নাম বিক্রি করে কোটি কোটি টাকা কামানোর তার গল্প আমি জানি, যার ফলে তাকে এখন আমি আর একিন করতে পারি না। সে শত শত ভালো কথা বলুক না কেন, হাজার হাজার লক্ষ কথা বললেও আমার মধ্যে তো একই আসবে না, কারণ তার ব্যাকগ্রাউন্ড তো আমি জানি, তার চরিত্র আমি জানি, এবং এই জানি বলেই তার এই মিঠা মিঠা কথা আমার কাছে বিষ বিষ লাগে। তো এখন কিছুদিন আগে আবার এক আওয়ামী লীগ সমর্থক দেখলাম নিউজ পেপার পড়ে সে খুব খেপে গেল আওয়ামী লীগের নিউজ পড়ে, এবং সে নিজে আওয়ামী লীগার, এবং বলতেছে দেখেন না ওই লন্ডনে সব চোর গিয়া জড়ো হয়েছে। তো দেখি নিউজ কিসের, সেখানে হাসান মাহমুদ, খালেদ মাহমুদ চৌধুরী, আব্দুর রহমান মন্ত্রী সবাই সেখানে গিয়ে ওই এক প্রোগ্রামে গিয়ে তারাও ওইখানে উপস্থিত হয়েছে। কথা হয়েছে যে লুটপাটের, যাদের লুটপাটের কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারাই যখন সবাই নেতৃত্বে বহাল থাকবে, তারা যত মধুর কথা মিঠা মিঠা কথাই বলুক না কেন, পাবলিক সেটা বিশ্বাস করবে না, আওয়ামী লীগের লোকজনও করবে না। এখন যে ধরেন এক্সাম্পল হাসান মাহমুদ, চট্টগ্রামে ছাত্র রাজনীতি করতেন এক সময়, যিনি পয়সার অভাবে পরোটা মাংস খাইতে পারতেন না, কম দামে চায়ে পরোটা চুবাইয়া খেতেন পয়সার অভাবে, সেই তিনি হঠাৎ মন্ত্রী হয়ে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেলেন। বেলজিয়ামে বাড়ি, চেইন সুপারস্টোরের মালিক, যার বিনিয়োগ শত শত কোটি টাকা, এগুলোকে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দিয়ে গেল তাকে। পাবলিক কিছুই বোঝে না। এখন এই হাসান মাহমুদই যদি যতই মিঠা মিঠা কথা বলুক, তার কথা এখন আর চিরা ভিজবে না, বরং সেখানে আগুন জ্বলবে। এখন শেখ হাসিনা কে হাসিনা কে অনেকেই তোষামোদি করে তার জায়গায় তারা বসে আছেন এখন। এখন ওবায়দুল মার্কা লোক, হাসান মাহমুদ মার্কা নেতাদের আপনি সরাবেন না, কুটুম্বিতা করবেন, এবং এই কুটুম্বিতায় কিন্তু কাজ হবে না। এই কুটুম্বিতা করতে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও ধরা খেয়েছিলেন, চড়া মূল্য দিতে হয়েছিল তাকে। জাসদ তৈরি হইল কিভাবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাগিনা শেখ মনিকে প্রাধান্য দিতে গিয়েই জাসদ তৈরি হয়। পরবর্তীতে এই জাসদই আওয়ামী লীগের ভিত কাঁপিয়ে দেয়। এখন বাংলাদেশে চার কোটি আওয়ামী লীগ। এখন এই চার কোটির মধ্যে মনে করলাম দুই লাখ বিদেশে চলে গেছে, তার আশ্রয় নিয়েছেন, এক লাখ মনে করলাম জেলে আছে, তো বাকি তিন কোটি সাতানব্বই লোক সাতানব্বই লক্ষ আওয়ামী লীগই তো দেশের ভিতরে আছে। এখন তারা নেতাদের ডাকে সাড়া দেয় না কেন? কথা হলো আওয়ামী লীগের অবস্থান পরিবর্তন করতে হবে, আওয়ামী লীগকে নতুনভাবে সাজাতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে। এখন ওই পুরনো বস্তা পচা মালদেরকে যদি দিয়ে যদি আপনি আওয়ামী লীগ চালাতে চান, সেই আওয়ামী লীগ আর নৌকায় থাকবে না, সেই আওয়ামী লীগ টাইটানিকের জাহাজই হবে এবং সেটা ডুববে, এবং আওয়ামী লীগের লোকজন সেই জাহাজ থেকে কে কিভাবে পালাতে পারে, যান বাঁচাতে পারে, সেটাই হবে। এবং সেই পথেই চলছে আওয়ামী লীগ। গত এক বছরে তারই প্রমাণ হল। সুতরাং আওয়ামী লীগের জন্য ফরজ হচ্ছে এখন তারকে আত্মশুদ্ধি করা, ভুল থেকে শিক্ষা নেওয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।